আপনি কি জিনের আক্রান্ত রোগী বা আপনার আত্মীয় স্বজন কেউ কি জিনে আক্রান্ত রয়েছেন? এমন রোগী থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা দিয়ে থাকি। অথবা আপনি কি জাদুতে আক্রান্ত রয়েছেন বা কেউ কি আপনাকে জাদু করেছে বা সিহার করেছে, আপনি যোগাযোগ করতে পারেন বিশ্বস্ততার সাথে। অথবা পারিবারিকভাবে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, অমিল রয়েছে, স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা কোনো রোগের চিকিৎসা দেই না। কোনো ধরনের প্রেম গঠিত এ জাতীয় কোনো ধরনের রোগের আমরা চিকিৎসা দেই না। সম্পূর্ণ শরিয়া ভিত্তিক, ইসলামের বা শরীয়তের বিরোধী কোনো কাজ আমরা করি না, কোনো তাবিজ কবজ দেই না। তাবিজ কবজ তান্ত্রিকতা ব্যতি রেখে আমরা শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা চিকিৎসা করে থাকি। তাই আপনি চিকিৎসা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে পারেন। ঢাকা সিলেট রোড, সিলেট ঢোকার রোডে যেটি শেরপুর পয়েন্ট, শেরপুর পয়েন্টে এসে আপনারা আমাদের সাথে নক করবেন, আমাদের লোকেরা আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।